নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি কি এবং একটোপিক প্রেগন্যান্সির লক্ষণগুলো কী। আমরা জানি যে যখন প্রেগনেন্সি আসে, শুক্রাণু এবং ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে মিলিত হয় এবং যে ভ্রূণটা তৈরি হয় সেটা ইউটেরাসে এসে নামে এবং ইউটেরাসে সেটা বড় হয়। কখনো যদি সেই ভ্রূণটা ইউটেরাসে না নামতে পারে, ইউটেরাসের বাইরে অন্য কোনো জায়গায় বড় হয়, তাকে বলা হয় একটোপিক প্রেগন্যান্সি। বেশিরভাগ ক্ষেত্রে একটোপিক প্রেগন্যান্সি হয় টিউবে, অর্থাৎ টিউবে ভ্রূণটা বড় হয়। কখনো কখনো অন্য জায়গায়, যেমন সার্ভিক্স অর্থাৎ ইউটেরাসের নিচের পোর্শন, ওভারি বা পেটের মধ্যে অন্য জায়গায় সেটা বড় হতে পারে। একটোপিক প্রেগন্যান্সির লক্ষণ কি? বেশিরভাগ ক্ষেত্রে একটোপিক প্রেগন্যান্সির কোনো লক্ষণ থাকে না। একটোপিক প্রেগন্যান্সির লক্ষণগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় যেটা, একটোপিক প্রেগন্যান্সি যখন রাপচার করে যায় অর্থাৎ ফেটে যায়, তখন এই লক্ষণগুলো হয়। মনে রাখতে হবে একটোপিক প্রেগন্যান্সির ক্ষেত্রে যেটা হয়, একটোপিক প্রেগন্যান্সির ক্ষেত্রে কিন্তু বাচ্চার কোনো বাঁচার সম্ভাবনা থাকে না, অর্থাৎ বাচ্চা থাকবে না। কিন্তু একটোপিক প্রেগন্যান্সি যদি ফেটে যায় তাহলে কিন্তু মায়ের লাইফ রিস্ক থাকে, কারণ একটোপিক প্রেগন্যান্সি যদি ফেটে যায় পেটের ভেতর অত্যন্ত ব্লিডিং হতে পারে। কিভাবে বুঝবেন একটোপিক প্রেগন্যান্সির লক্ষণ? অত্যন্ত পেটে ব্যথা যেটা কিছুতেই সারছে না, অল্প ব্লিডিং হতে পারে। একটোপিক প্রেগন্যান্সিতে সাধারণত বাইরের দিয়ে ভেজাইনাল ব্লিডিং খুব বেশি হয় না। মাথা ঘুরে পড়ে যাওয়া হতে পারে, কখনো কখনো পেটের ওপরের দিকে ব্যথা, কাঁধে ব্যথা, বারবার পেচ্ছাপ করা, বারবার পায়খানা পাওয়া, এরকম সমস্যা হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখতে হবে প্রেগনেন্সিতে অল্প ব্যথা বা অল্প ব্লিডিং হয়, তার সাথে আবার একটোপিক প্রেগন্যান্সিকে গুলিয়ে ফেললে হবে না। কিন্তু যদি আপনি প্রেগনেন্ট হন, আপনার প্রেগনেন্সিতে ব্লিডিং হচ্ছে বা বেশ ব্যথা হচ্ছে পেটে, তাহলে কিন্তু এই জিনিসটাকে অবজ্ঞা করবেন না, সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ধন্যবাদ। এই সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।